শোরুম খালি করা অফার নাকি চলতেছে?
জি, আজকে কিন্তু ঈদ সালামি অফারে আমাদের শোরুম সম্পূর্ণ খালি করে ফেলবো।
সত্যি বলতেছেন তো?
জি
আর আজকের ভিডিওটা শুরু করার আগে সবাইকেই বলতেছি, যেহেতু শোরুম খালি করা অফার, সেই ক্ষেত্রে আপনারা যেই ড্রেসগুলো পাবেন সম্পূর্ণভাবে অর্ধেক দামেরও কমে পাবেন, তাই তো?
জি, আর আজকে কিন্তু এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, যদি কুরিয়ারে চান সেটাও আমরা দিব সারা বাংলাদেশে।
এক পিস চাইলে এক পিসও সারা বাংলাদেশে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা যারা যে ড্রেস নিতে চাচ্ছেন এক পিস অর্ডার করবেন, এক পিসও আমরা ঘরে বসে করার আগে বলবো, আজকে ভিডিওতে সর্বনিম্ন কত টাকা থেকে ড্রেস দেখাচ্ছেন?
আজকে মাত্র 380 টাকা থেকে কালেকশন দেখানো শুরু করব,
মাত্র 380 টাকা থেকে, তাও আবার রেডিমেড বুটিক্স ড্রেস।
মাত্র 380। জি
ভাই একটা ড্রেস বানাইতে গেলেও তো 400-500 টাকা মজুরি আছে, সেই ক্ষেত্রে 380।
হ্যাঁ, আমাদের নিজেদের কারখানা, আর হচ্ছে আমরা হোলসেল করে থাকি মূলত, এই জন্যই কিন্তু আজকে কম প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, এই যে ড্রেসটা ধরে আছেন, এইটা তো খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। এর আগেও আপনারা এই ড্রেসটা 800-900 টাকায় দিচ্ছেন, আজকে এই ড্রেসটা কত দিচ্ছেন?
আজকে মাত্র 380 টাকা দিয়ে দিব, এটা কারখানার প্রাইসের চেয়েও কম।
সত্যি সত্যি বলতেছেন তো?
জি, এটা কিন্তু ঈদের পরে এই জন্য এই অফারটা দিলাম যাতে আপুরা সালামি অফারে নিতে পারে।
এক পিস চাইলে এক পিসও দিতে পারবেন? সবাই ঈদের পরে যে সালামিটা পায় সেই অফারেই কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 380 টাকা। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, এত কমে দেওয়ার কারণ কি? ড্রেস কি অ্যাভেলেবেল আছে নাকি অল্প কিছু আছে?
না, ঈদে তো মোটামুটি সব শেষ হয়ে গেছে। আপনি একটু শোরুমটা দেখেন, প্রায় আমাদের শোরুম কিন্তু ঈদের মধ্যেই অলরেডি খালি হয়ে গেছে। তারপরে এখন যা আছে আমরা চাচ্ছি একবারে ক্লিয়ার করে ফেলতে, স্টকে কোনো মালই রাখবো না।
দেখেন শোরুমে কিন্তু চারপাশে একদমই হচ্ছে খালি খালি লাগতেছে। আপনারা আজকে যেই ড্রেসগুলো দেখাচ্ছে একদম অর্ধেক দামের থেকেও কমে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা সেলফে মোটামুটি খালি আছে। সো বুঝতেই পারতেছেন কি ড্রেস পাচ্ছেন আপনারা একদম অর্ধেকেরও কমে, মাত্র 380 টাকায়।
মাত্র এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু আগে 900 টাকা 950 টাকায় সেল করছি আমরা, অল ওভার এমব্রয়ডারি করা। এই ড্রেসটা আজকে মাত্র 400 টাকায় দিব,
কি 400 টাকায়, তাও আবার অর্ধেক দামেরও কমে।
মাত্র 400 টাকায়।
ভাই একদম উড়াধুরা অফার। আপনারা যারা ঈদের পরে সালামি অফারে এই ড্রেসটা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। এই একটা ড্রেস বানাইতে চাইলেও আপনাদের 450-300 টাকা মজুরি আসবে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে যা পা থেকে মাথা পর্যন্ত সব কাজ করা। এটা মাত্র 400 টাকায়,
আর যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 400 টাকায় পাচ্ছেন ভাইরাল নায়রা কাট।
মাত্র 400 টাকায়। সুন্দর একটা মিষ্টি কালারের নায়রা কাট। ও মাই গড, এইটা তো খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। এটা কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এটাও মোটামুটি অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস লাগে জানাবেন।
এটা আজকে কত দিচ্ছেন?
মাত্র 450 টাকায় দিয়ে দিচ্ছি,
মাত্র 450 টাকা। ভাই একটা ড্রেস যদি এটা বাহির থেকেও কিনতে যায়, মানে বানানোর খরচে ড্রেস দিয়ে দিচ্ছে, আপনার কাপড়ের আর দাম আর পাচ্ছেন না।
এটা জাস্ট মেকিং কস্ট
সো এটা পাচ্ছেন মাত্র 450 টাকা।
450। দেখেন এই ড্রেসটা কিন্তু 1000-1200 টাকা করে সেল করা হয়েছে, এখন আমরা খুবই কম প্রাইসে দিয়ে দিব, মাত্র 500 টাকায় অল বডি এমব্রয়ডারি করা ড্রেসটা পাচ্ছেন,
এইটা সব কাজ করা আপুরা দেখেন খুব সুন্দর করে সুতা দিয়ে নিখুঁত ভাবে কাজ করা। আর এই লেয়ারটা কিন্তু সুন্দরভাবে আলাদা, মানে এটা স্টাইলটাই ভিন্ন রকম, একদম বুটিক্সের রেডিমেড একটা ড্রেস। এটা আজকে মাত্র 500 টাকায় দিচ্ছে।
মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি।
ভাই বিশ্বাস করেন এই ড্রেসগুলো বাহির থেকে কিনতে চাইলে আপনাকে আরো 500 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
1000-1200 তো লাগবেই।
আর এই যে প্রত্যেকটা ড্রেস অফারে পাচ্ছেন, জাস্ট আপনারা অর্ডার করে ফেলবেন। এইটা তো আরো বেশি সুন্দর কুর্তি, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এটা হাতাতেও কাজ করা আছে।
এইটা দিচ্ছি মাত্র 480 টাকায়, মাত্র 480।
480 টাকায় ভাই, এটাও তো কাজ করা, মানে মাথা নষ্ট করা অফার, একদম সম্পূর্ণ রেডিমেড একটা ড্রেস।
হ্যাঁ, আজকে সব ক্লিয়ার করে ফেলবো, একটা ড্রেসও রাখবো না শোরুমে।
আচ্ছা, এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসের কি আপনারা এভেলেবেল সাইজ দিতে পারবেন?
না, সাইজগুলো অ্যাভেলেবেল নাই, আমরা আসলে সাইজ ভাঙা ড্রেস, এই জন্যই আমরা এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
আপুরা যারা এই ড্রেসগুলো নিবেন, সাইজ ভাঙা হোক আর যেমন সাইজই থাকুক নিয়ে নেবেন। আপনারা বাসায় যায় যদি 50 টাকা বেশি খরচও করেন চাপাইতে চাইলেও, সেই ক্ষেত্রেও কিন্তু মিনিমাম বাজার থেকে অন্তত পক্ষে 500 থেকে 600 টাকা আপনার সেভ হয়ে যাবে।
হ্যাঁ, মিনিমাম 500-600 টাকা কমে পাচ্ছে।
মাত্র 480 টাকা। ও, এটা তো আরো বেশি সুন্দর, রেড কালারের মধ্যে একদম অল ওভার গোল্ডেন কালারের এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা, জাস্ট অ্যামেজিং একটা ড্রেস। এইটা কত টাকায় দিচ্ছে?
এইটাও দিচ্ছি মাত্র 480 টাকায়, মাত্র 480,
এইটাও 480 টাকায়। আপুরা জাস্ট লুটপাট অফার চলতেছে, আপনারা ড্রেসগুলো নিয়ে ফেলবেন। এইটার আরেকটা কালার অ্যাশ কালার, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, যারা একটু নিজেকে আলাদাভাবে প্রেজেন্ট করেন তারা এইসব কালার গুলো নিয়ে ফেলবেন মাত্র 480 টাকা।
মাত্র 480।
এর কোনো ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে চাইলে মিনিমাম কত টাকা দিয়ে কিনতে হবে?
1000-1200 টাকা তো লাগবেই মিনিমাম।
1000-1200 টাকার ড্রেস আপনারা একদম অর্ধেক দামের থেকেও কমে পাচ্ছেন। এইটা তাহলে কত টাকায় দিচ্ছেন?
এইটা মাত্র 500 টাকায় দিচ্ছি, অর্ধেকের চেয়েও কমে দিচ্ছি।
মাত্র মাত্র 500 টাকায়। বাহির থেকে তো এগুলা পাবেনই না। আর যারা এইটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট সহ স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এইটা দেখেন বল প্রিন্টের মধ্যে সুন্দরভাবে কিন্তু আপনার বুকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সবাই।
এটা মিডল পয়েন্টে ফিতা টেনে ছোট বড় করতে পারবেন। এটা কাফতান বলে, তাই তো?
অনেকে আবায়াও বলে। দেখেন বিশাল বড় ঘেরের একটা গাউন দেখাইতেছি, এটা কিন্তু একটা নতুন ড্রেস, এটা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ।
এইটা আজকে কত টাকায় দিচ্ছেন?
এটা কিন্তু বাজারে বিক্রি হচ্ছে 1000-1200 টাকা, মিনিমাম আপনার 1000 টাকা দিয়ে কিনতে হবে এই ড্রেসটা। তবে আমি দিচ্ছি মাত্র 650 টাকায়।
মাত্র 650 টাকায়। তাও আবার এত সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালারের বুকে এমব্রয়ডারি কাজ করা। ভাই এক পিস চাইলে দিতে পারবেন তো?
যে এক পিস চাইলে এক পিসও দিতে পারবো, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই দিব।
আচ্ছা, যেই ড্রেসগুলো দেখাচ্ছি এগুলার কি সাইজ অ্যাভেলেবেল আছে?
না, সাইজ অ্যাভেলেবেল নাই, এই কারণে আমরা তো কম প্রাইসে দিচ্ছি। ঈদের মধ্যে আমরা আমাদের মোটামুটি সব মাল শেষ, এখন হচ্ছে যা আছে আমরা ঈদ সালামি অফার এই জন্য দিয়ে দিচ্ছি।
এইটা তো অনেক সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি কাজ করা এবং এটাতে বডিটাতে সেলফ প্রিন্টও করা আছে। এবং ঘেরটা দেখেন ভিউয়ার্স, ঘের কিন্তু অনেক বড়, ফোনেও আসতে চায় না। এইটা বাহির থেকে কিনতে চাইলে মিনিমাম 1500 টাকা দিয়ে কিনতে হবে। এটা কি ওয়ান পিস না টু পিস?
এটা ওয়ান পিস
এটা ওয়ান পিস আজকে কত টাকা দিচ্ছেন আপনারা?
মাত্র 700 টাকায় দিচ্ছি, মাত্র 700 টাকায়।
এইটা মাত্র 700 টাকায়। আপুরা যারা নিতে চাচ্ছেন মাত্র 2-1 পিস করে অ্যাভেলেবেল আছে, জাস্ট আপনারা দ্রুত গতিতে স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনশট সহ যোগাযোগ করে ফেলবেন।
এই যে প্রত্যেকটা ড্রেস দেখাচ্ছি এগুলা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল বুটিক্সের ড্রেস।
এই ড্রেসটা দেখেন কি সুন্দর।
এইটা দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নেভি ব্লু কালার। এইটারও ঘের মাশাআল্লাহ অনেক বড় থাকবে। আর কোয়ালিটির কথা বলবো, আপনারা যারা চাচ্ছেন সরাসরি আসতে তারা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেখে নিতে পারবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারাও কিন্তু দেখে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকাকালীন আপনারা প্যাকেট খুলে দেখে তারপর নেবেন।
আপুরা বুঝতেই পারতেছেন এরা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট দেয়, যার কারণে কিন্তু আপনি অনলাইনে প্রোডাক্ট নিলেও ডেলিভারি ম্যানের সামনে চেক করতে পারবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
এইটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 650।
এইটাও 650 টাকায় দিয়ে দিচ্ছে। সো আপনারা যারা নিতে যাচ্ছেন একদম কারাকারি অফার বলেন, লুটপাট অফার বলেন, দ্রুত গতিতে নিবেন, না হলে এই ড্রেস কিন্তু থাকবে না। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি ডলারের কাজ করা। আর এইটা কিন্তু অ্যাটাচ কোটি, এটা কি আলাদা করা যাবে নাকি অ্যাটাচ করাই আছে? আমার কাছে তো মনে হচ্ছে এটা অ্যাটাচ কোটি। আবার কেউ মনে করবেন না এটা আলাদা করে কোটিটা, এটা কিন্তু সুন্দর, এটা কিন্তু সুন্দর করে ঘের করা আছে, ঘেরটাও কিন্তু বিশাল।
না, এটা অ্যাটাচ কোটি,
এইটারও কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এগুলো অ্যাভেলেবেল নাই, আপনারা যোগাযোগ করবেন, যা আছে আমরা বলে দিব।
আচ্ছা, সো ফার্স্ট করে অর্ডার ম্যাক্সিমাম গুলাই হচ্ছে ফ্রি সাইজ।
ম্যাক্সিমাম হচ্ছে ফ্রি সাইজ আছে।
এটা হচ্ছে মেরুন কালার, জাস্ট অ্যামেজিং, আরো একটা সুন্দর কালার। ঘেরের কথা বলবো, দেখেন কত বিশাল ঘের, ফোনেও আসতে চায় না। এটা আজকে কত দিচ্ছেন?
প্রাইস থাকছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায়।
এইটাও 700 টাকায় দিচ্ছেন। এগুলা বাহির থেকে কিনতে চাইলে আরো ডাবল টাকা দিয়ে কিনতে হবে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন চোখ বুজে নেবেন, অনলাইনেও চেক করতে পারবেন ডেলিভারি ম্যানের সামনে। জাস্ট হচ্ছে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, অর্ডার করতে হলে কি করতে হবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, স্ক্রিনশট পাঠাবেন যে ড্রেসটা নিতে চাচ্ছেন, আর আপনার যে সাইজটা লাগবে সেটা লিখে দিবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি আগে দেওয়া লাগে?
জি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর ড্রেসের যে প্রাইসটা থাকে এটা হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
আচ্ছা, এই ড্রেসটার দাম হচ্ছে ধরেন 700 টাকা। এই ড্রেসটা যখন হাতে পাবেন ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে এটার দাম দিয়ে দিবেন। জাস্ট পাঠানোর যেই খরচটা, ডেলিভারি চার্জটা আগে দিয়ে নেবেন। এইটাও কিন্তু সুন্দর আরেকটা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে। ঘের দেখেন কি বিশাল ঘের। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল ড্রেস। যারা পাইকারি নিবে তারা কি পাইকারি নিতে পারবে?
হ্যাঁ, যারা পাইকারি নেবে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা আরো কিছু কম রাখবো।
আচ্ছা, যারা পাইকারি নিবে তারা যোগাযোগ করবেন। তবে একটা কথা বলে রাখি, আমাকে ফার্স্টে এটা বলে দেওয়া হয়েছিল, যেহেতু ডিসকাউন্টের প্রোডাক্ট এগুলা কিন্তু আবার পাইকারি চাইতে পারবেন না, এগুলো অল্প কিছু পরিমাণই অ্যাভেলেবেল আছে, যার কারণে এগুলা পাইকারি দামের থেকেও আমরা কমে দিচ্ছি, তাই তো?
জি জি,
তো আপনারা বুঝতেই পারতেছেন, ফার্স্ট করে অর্ডার করে ফেলবেন। এটাও পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকা। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, ফেসবুক পেজের নাম ট্রাস্টেড ফ্যাশন। আর আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে তারপর নিতে পারেন, অথবা যদি কন্ডিশনের মাধ্যমে নিতে চান সেটাও সম্ভব।
পাইকারি নেওয়ার সিস্টেমটা
আমরা কন্ডিশনের মাধ্যমেও সারা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় আপনার প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
পাঠাবে। ঠিক আছে,
আমাদের শোরুমের একটা কার্ড, ভিজিটিং কার্ড দেখাই দিতেছি, দেখেন এইখানে আপনারা যোগাযোগ করবেন।
তো আপনারা চাইলে trusted fashion, Kashyap shopping centre, দ্বিতীয় তলা, 61-62 চিটাগাং রোড, নারায়ণগঞ্জ চলে আসতে পারেন। আর শনিবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ। ফেসবুক পেজের নাম ট্রাস্টেড ফ্যাশন, এই লোগোটা আপনারা পাবেন। তো আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করে প্রত্যেকটা ড্রেসের ছবিগুলো দেখে নিতে পারবেন। এখন তাহলে কি দেখাচ্ছেন?
এখন একটা টু পিস গাউন দেখাইতেছি, দেখেন অনেক সুন্দর একটা কলকা গাউন।
একদম কলিজা কালারের, আপুদের পছন্দের একটা কালার, চাইলে এই কালারটাও নিতে পারেন। এইটা মনে হচ্ছে বুকে একদম স্বর্ণ বাধাই করে রাখছে, একদম সিকোয়েন্সের কাজ করা, টার্সেল করা। এইটা সাথে ওড়না আছে, তাই তো?
হ্যাঁ, বিশাল বড় 5 হাত নামাজি ওড়না পাচ্ছেন,
দেখেন ওড়নাটাও কিন্তু একদম কটনের মধ্যে পাচ্ছেন। তো আপনারা যারা এইটা নিতে চাচ্ছেন, এইটার প্রাইসটা কত দিচ্ছেন?
মাত্র 1000 টাকায় দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু 1800-1900 টাকার ড্রেস,
1000 টাকা, মানে 800-900 টাকা আপনাদের সেভ হয়ে যাচ্ছে। জাস্ট ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। এই ড্রেসটা দেখেন জলপাই কালার, এইটার বিশাল বড় ঘের, একদম ময়ূরের মতন। এটা পরলে আপুরা একদম হচ্ছে খুবই খুবই ডিফারেন্ট একটা লুক আসবে। এমব্রয়ডারি কাজ করা, যারা সিকোয়েন্স পছন্দ করেন না তারা এটা নিয়ে ফেলবেন। অল্প কিছু পরিমাণ অ্যাভেলেবেল আছে, দ্রুত করে নিয়ে ফেলবেন। এটার সাথে ওড়না থাকবে, তাই তো?
এটাও থাকবে 1000 টাকা মাত্র।
1000 টাকা। আবারও বলতেছি, মিনিমাম 1000 থেকে 800 টাকা এই ওড়না গাউন গুলো কমে পাচ্ছেন বাজার থেকে, মাত্র 1000 টাকায় পাচ্ছেন।
1000 টাকায়,
কলিজা কালার, ও মাই গড, জাস্ট একদমই ফেভারিট একটা সবার কালার। চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে, এইটাও পেয়ে যাচ্ছেন 1000 টাকা।
মাত্র 1000 টাকায়,
এইটা মিষ্টি কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারি। বারবার বলবো সাইজগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, আপনারা সাইজের কথা চিন্তা না করে ড্রেসগুলো নেবেন। চাইলে বাসায় ফিটিং করে নিতে পারবেন, কারণ ফিটিং এর টাকাটাও কিন্তু আপনার ড্রেসের ডিসকাউন্ট টাকা থেকেই আপনারা পেয়ে যাচ্ছেন। সো 1000 টাকা এই টু পিস গুলো পেয়ে যাচ্ছেন।
অবশ্যই 1000 টাকায় মাত্র।
ওরে বাবা, এটা তো আরো বেশি ঘের।
এখন দেখাবো বিশাল বড় ঘের, সর্বোচ্চ ঘেরের একটা গাউন।
বাংলাদেশে মনে হয় এর থেকে বড় কোনো ঘের আর নাই, তাই তো? এটাকে আবার অনেকে ডিশ ঘেরও বলে থাকে, তো চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন।
জি,
দেখেন কি সুন্দর কি সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সাথে ওড়না হবে। আর ঘের দেখেন কি বিশাল ঘের, দেখেন ঘেরটা কি বিশাল পরিমাণে বড়। আর ড্রেসটা সামনাসামনি আরো বেশি সুন্দর, বুকের কাজ তো দেখিয়েই দিছি। তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন। এটার প্রাইস কত পাচ্ছে?
মাত্র 1100 টাকা।
1100 টাকা মাত্র।
সাথে কিন্তু একটা বিশাল বড় ওড়না আছে, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না।
ওড়নাটা একটু দেখিয়ে দেন। আচ্ছা, আপনাদের ড্রেসের ফ্যাব্রিক গুলোর কথা কি বলবেন?
আমাদের ড্রেসের ফ্যাব্রিক গুলো হচ্ছে কটন লিলেনের মধ্যে থাকবে।
ফ্যাব্রিক গুলো পাবেন লিলেন কটনের মধ্যে। গরমের মধ্যে আরামদায়ক ড্রেস চাচ্ছেন তারা এই বুটিক্সের সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। চাইলে পাইকারিও নিতে পারেন। পাইকারি নেওয়ার জন্য আলাদা করে আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ারা আপনাদেরকে সিস্টেমটা বলে দিবে। আপনাদের উদ্দেশ্য করে আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, চাইলে এই ঠিকানায় চলে আসতে পারেন, অথবা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজ ভিজিট করে প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা ছবি পেয়ে যাবেন। ভাইয়া আপনি বললেন প্রথম থেকে এক পিস চাইলে এক পিসও দিতে পারবেন, এটা কি সত্যি?
জি হ্যাঁ, এক পিস চাইলে এক পিসও নিতে পারবে, চাইলে কুরিয়ারেও নিতে পারবে।
আর চাইলে কুরিয়ারেও নিতে পারবেন। সো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।